কি
হাতল।
তুমি কি ডাক্তার?
হ্যাঁ।
ডাক্তার ডাক্তার খেলবা?
হ্যাঁ। ওই একটা।
কি দেখা যায় এখন? কি করবো? এই তাকাতে পারি না।
কি?
এটা কি? তুই পাগল। হুম, এখন কি করা লাগবে ডাক্তার?
এখন চিকিৎসা।
এখন চেষ্টা করা লাগবে?
হ্যাঁ।
কি চেষ্টা করবেন?
চিকিৎসা
হ্যাঁ, চেষ্টা করা লাগবে।
দাদা।
কি করবো?
হাতল। ওই হাতল।
ডাক্তার কি মারে? ডাক্তার কি রুগীরে মারে?
হ্যাঁ।
তুই কি খাইছিস কেবল?
হুম।
তোর রাত মিষ্টি মিষ্টি লাগলো কেন? কি খাইছিস?
কি বড় হইতেছিস তুই?
ও, আমি বলে দিছি সেটা খাইছিস?
হ্যাঁ।
ডাক্তার চিকিৎসা করা হয়েছে?
না।
আরো চিকিৎসা করবেন?
হাতল।
কি করবো? মারবেন না কিন্তু ডাক্তার, মারলে কিন্তু আমি চিকিৎসা হবো না আপনার কাছে।
তাহলে মারবো।
না, মারলে আমি চিকিৎসা হবো না আপনার কাছে। আমি আপনার কাছে চিকিৎসা হবো না, যান। আমার ডাক্তার লাগবে না, আমার দাঁত ভালো হয়ে গেছে। না, মাইরেন না, ব্যথা পাই ডাক্তার। ডাক্তার চশমা বারবার পরা লাগে, বারবার খোলা লাগে।
চিকিৎসা হয়।